নমস্কার বন্ধুরা, কিচেন টেকনিকে আরও একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা। ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি খেতে কিন্তু অসাধারণ লাগে। গরম ভাতের সাথে এই রেসিপিটা অপূর্ব লাগে। খুব সহজে কম সময় কিভাবে এই সুস্বাদু কাঁটা চচ্চড়িটা বানিয়ে নেবেন চলুন দেখে নেওয়া যাক আজকের এই পর্বে। নিয়েছি 500 গ্রাম পরিমাণে ভেটকি মাছের কাঁটা, নিয়েছি একটা বড় সাইজের টমেটো, নিয়েছি 4 ইঞ্চি আদা, নিয়েছি 15 থেকে 20টা রসুনের কোয়া আর 4টে কাঁচা লঙ্কা, আর নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। আদাগুলোকে আমি ছোট ছোট করে টুকরো করে নেব যাতে মিক্সিতে ভালোভাবে পেস্ট করে নিতে পারি। আদাগুলো আমার দেখুন টুকরো করা হয়ে গিয়েছে। নিয়ে নিচ্ছি একটা মিক্সার গ্রাইন্ডার জার, তাতে আদা, রসুন আর কাঁচা লঙ্কাগুলো একসঙ্গে দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণে জল ইউজ করেছি। দেখুন আমার পেস্ট করা হয়ে গিয়েছে, রেখে দিচ্ছি। এরপর আমি পেঁয়াজটা কুচিয়ে নেব। পেঁয়াজটা খুবই ঝিরিঝিরি করে আমি কুচাবো যাতে ভাজবার সময় পেঁয়াজটা তাড়াতাড়ি গলে যায়। পেঁয়াজটা আমার প্রায় কুচানো হয়ে গিয়েছে, সরিয়ে রাখলাম। এরপরে আমি টমেটোটা কুচিয়ে নেব। টমেটোটাও আমার প্রায় কুচানো হয়ে গিয়েছে, সরিয়ে রাখলাম। নিয়ে নিয়েছি একটা কড়া। কড়াটা গরম হলে 2 টেবিল চামচ পরিমাণে তেল। আমি এখানে সর্ষের তেল ইউজ করেছি, আপনারা চাইলে এখানে সাদা তেলও ব্যবহার করতে পারেন, তবে সর্ষের তেলে রান্নাটা করলে স্বাদটা আরও বেড়ে যায়। দিয়ে দিচ্ছি নুন হলুদ মাখিয়ে রাখা কাঁটাগুলো। আমি কাঁটাগুলো ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। সব কাঁটা একসঙ্গে আমি ভাজবো না, অল্প অল্প করে দুবারে আমি ভেজে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা আমার হাইতেই রেখেছি। মাছগুলো আমার দেখুন লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এবার আমি তুলে নিলাম।
আবারও ওই তেলে আমি বাকি মাছটুকুনি ভেজে নেব। এই মাছগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নেব। ওই কড়াতেই আমি 1.5 চা চামচ পরিমাণে আমি সর্ষের তেল দিয়ে দেব। তেলটা গরম হলে এবারে আমি আলুগুলো দিয়ে দেব। আমি আলুগুলো একটু বড় বড় করেই কেটেছি, আপনারা চাইলে ছোট করে কাটতে পারেন। আলু দিলে তার স্বাদটা সত্যি আলাদা হয়ে যায়। আমার তো ভীষণই ভালো লাগে আলু দিয়ে ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি। আলুগুলো আমি লাল লাল করে ভেজে নেব। আলুগুলো আমার প্রায় ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নেব। এবার ওই তেলেই আমি কেটে রাখা পেঁয়াজটা আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজ আমার দেখুন ভাজা ভাজা হয়ে এসেছে। এরপরে আমি দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণে আদা রসুনের পেস্ট। মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নেব একটু, যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আমার গ্যাসের ফ্লেমটা আমার লো টু মিডিয়ামে রয়েছে। কষানো হয়ে গিয়েছে আদা রসুন পেঁয়াজ। এরপরে দিয়ে দেব টমেটো কুচি। টমেটোটা দিয়ে আমি একটু ঢাকা দিয়ে দেব যাতে টমেটো পেঁয়াজ সব একসঙ্গে গলে যায় তাড়াতাড়ি। তবে এখানে লবণ একটু ইউজ করলেও তাড়াতাড়ি টমেটো পেঁয়াজ গলে যায়। আমি আর দিলাম না, আপনারা চাইলে দিতে পারেন। দেখুন টমেটো পেঁয়াজটা আমার নরম হয়ে গিয়েছে। এরপরে আমি বাকি মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দেব 1 চা চামচ পরিমাণে নুন, দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে জিরে আর ধনের গুঁড়ো। দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো। দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তবে আপনারা আপনাদের স্বাদ মতো নুন আর ঝালটা দিয়ে দেবেন। দেখুন মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এই সময় আমি গ্যাসের ফ্লেমটা লোতে রেখেছিলাম। তারপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে চিনি। একটু টমেটো রয়েছে, একটু চিনি দিলে তরকারির একটা ব্যালেন্স হয়। মশলা থেকে তেলটা ছেড়ে দিলে এবার দিয়ে দেব ভেজে রাখা মাছের কাঁটা। দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। ভেটকি মাছ রান্না করতে আসলে জলের প্রয়োজন হয় না, তবে আমি এখানে বড় বড় করে আলুর টুকরো দিয়েছি বলে আমি জল ব্যবহার করব। এরপরে আমি ঢাকা দিয়ে দিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটা আমার লো টু মিডিয়ামে ছিল। দেখুন মাছ থেকে একটু তেল আর জল ছেড়ে দিয়েছে। আবারও একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। মাছটা যত সুন্দর করে কষাবেন তার স্বাদ আরও বেড়ে যায়। এরপরে আমি দিয়ে দেব ভেজে রাখা আলুর টুকরো। দিয়ে দিচ্ছি ওই বাটিতেই 1/4 কাপ পরিমাণে জল। জলটা দিয়ে আবারও একটু ভালোভাবে কষিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা আমার লো টু মিডিয়ামেই রয়েছে, যাতে আলুগুলো সিদ্ধ হয়ে যায় খুব ভালোভাবে। আবারও ঢাকা দিয়ে দিলাম। 5-6 মিনিট পর ঢাকা খুলে দেখে নেব আলুগুলো আমার সিদ্ধ হয়েছে কি। দেখুন রান্নাটা আমার পুরো কমপ্লিট হয়ে গিয়েছে। এরপর দিয়ে দেব কুচিয়ে রাখা ধনেপাতা, আর দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণে গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে একটু ভালো করে মিশিয়ে দেব। ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি আমার রেডি। এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে একবার এইভাবে বানিয়ে দেখবেন। যদি এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করবার অনুরোধ রইল। সাথে এই রকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্যে কিচেন টেকনিককে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তবে আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে পরের পর্বে অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।